বন্ধুরা, পরিবেশ বিষয়ক অনুষ্ঠানে নতুন পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমান আমাদের সমাজে একটি বড় চ্যালেঞ্জ, সেটি হচ্ছে আমাদের অনেক যুবা ভাইয়েরা দেশ ছেড়ে বিদেশে পাড়ি জমাচ্ছে। তাদের জীবনে একটা বড় স্বপ্ন যে তারা দেশের বাইরে থেকে অনেক কিছু উপার্জন করবে, সেভাবে তাদের জীবনযাপন করবে। কিন্তু আমাদের দেশ তো কৃষি নির্ভর দেশ। আমাদের এই সমাজে যে যুবারা রয়েছে তারাও যদি কৃষি নির্ভর হয়ে উদ্যোক্তা হয়ে কাজ করতে চায়, তাহলে সেক্ষেত্র থেকে আপনাদের পরামর্শ কি হবে তাদের জন্য?
স্যার, আপনাকে ধন্যবাদ। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন বর্তমান আমাদের সমাজের জন্য, যে আমরা দেখছি যে আমাদের সমাজের যুবকরা কিছুটা হতাশ, দেশ ছেড়ে চলে যাচ্ছে, এবং সেক্ষেত্রে কাক্‌কো এবং কাক্‌কোর অরিজিনাল অবজেক্টিভসের সাথে এটা একটা গুরুত্বপূর্ণ অংশ। কারণ যেহেতু আমরা নেতৃত্ব নিয়ে কাজ করছি, ফিউচার জেনারেশন আমাদের ইয়থ, আজকে তারা হতাশ এবং তারা দেশের বাইরে যাচ্ছে, এবং আমরা চাই তাদেরকে এই ধরনের কাজে স্বাবলম্বী হিসেবে গড়ে তোলার জন্যে এই যে আমাদের সমবায় সমিতির সাথে যাদের কাজ করি তাদের সাথে আমরা হলো কাজ করছি। ইতোমধ্যে তাদেরকে আমরা মোটিভেট করছি, অ্যাওয়ার করতেছি। ইতোমধ্যে আমরা এই সমবায় সমিতির সাথে কথা বলছি। এক্সাম্পল হিসেবে আমরা যুবকদেরকে অনুপ্রাণিত করে দুইজন যুবককে, বিশেষভাবে এই মঠবাড়ির একজন যুবক, যুব সমিতির সভাপতি এবং ভাদুনের সভাপতিকে, ওদের আমরা এই যুবকদেরকে সাথে কাজ করার জন্য আরেকটু ইকুইপড হওয়ার জন্য রিসেন্টলি আমরা ব্যাংকক পাঠিয়েছি। তারা 7 দিন সেখানে ছিল। অন্য দেশের যুবকরা আরও কীভাবে স্বাবলম্বী হচ্ছে সেই সমস্ত বিষয় দেখে ওদেরকে আমরা এনগেজ করছি অন্য সমবায় সমিতির যুবকদেরকে মোটিভেট করতে। এবং এখানে আমাদের যে স্কিম আছে সেই স্কিম যদি আপনি একটু আমি বলি আপনাকে, কিছুদিন আগে ঈদের সময় আমরা এখানে 3টা গরু বিক্রি করেছি। আচ্ছা, আমাদের গারল যেটা রয়েছে, কিছুক্ষণ আগে আমাদের এই প্রজেক্টের ম্যানেজার বাবুল দরেশ যেমনি আপনাকে বলতেছিলেন যে গতকাল ৫,৫০০ টাকার কলা বিক্রি করছে, আমরা 4 লক্ষ টাকার ধান বিক্রি করেছি। So this all are income earning scheme. আচ্ছা, এটার সাথে ইজিতে স্বল্প মূলধনে এই উদ্যোক্তারা, উদ্যোগী যুবকরা যুক্ত হতে পারে। আমরা সেখানে তাদের সাপোর্ট করতে পারি নেটওয়ার্কিং উইথ গভর্নমেন্ট। ইতিমধ্যে আমরা লোকাল প্রশাসনের সাথে হলো সম্পর্ক স্থাপন করেছি। আপনি ধানের গল্প বলছিলাম, সে ধান কিভাবে বিক্রি করা যায় সেখানে আমরা এনলিস্টেড হয়েছি, এবং একজন কৃষক সেখানে এনলিস্টেড হলে এক মনে ১৪০০ টাকা পায়, হয়রাস এখানে ৮০০ বা ৯০০ টাকা। তো একজন যুবক ইজিতে এ ধরনের এন্টারপ্রেনারশিপে যুক্ত হতে পারে।
গরু পালন, গরু মোটা তাজাকরণ, অল্প সময়ের মধ্যে আমাদের দেশে দুইটা ঈদ হয়, পার্বণ আছে, প্রচুর মাংসের চাহিদা আছে। আমাদের যে সমস্ত সবজি রয়েছে, ধান চাষ রয়েছে, সেখানে বর্তমান সময় উপযোগী এই বিষয়গুলোকে তারা এটা করতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই বইটা আমরা সবাই এখন রেফার করি না, 3-0, এবং সেই একটা জিরোর মধ্যে বলা হয়েছে জিরো পভার্টি, এবং সেখানে উনি বলেন সেটা সব সময়ের জন্য যে না, আমরা যদি উদ্যোক্তা হই, উদ্যোগী হই, তাহলে প্রবলেমটা অনেকটা সলিউশন হবে। এবং আমরা মনে করি আমাদের দেশের যুবকরা, যদিও খ্রিস্টান যুবকরা এই দিকে হলো পিছিয়ে আছে, এটা অবশ্য তাদের দোষ দিয়ে লাভ নাই, এটার অনেকাংশে আমরা দায়ী, কারণ সেই ধরনের কার্যক্রম আমাদের হাতে নাই। তবে আমরা এখন এই বিষয়টা অত্যন্ত অ্যাওয়ার, সচেতন, আমরা ওয়ার্ক করতেছি। আমাদের মণ্ডলীর সাথে আমরা কথাবার্তা বলছি, সমবায় সমিতির সাথে কথা বলছি যে কিভাবে তাদেরকে আরও একটু বেশি এনগেজ করা যায়। মাঝে মাঝে এখানে আমরা তাদের নিয়ে আসি। সামনের দিনগুলোতে এই ক্ষেত্রে আমরা আরও ফলপ্রসূ করার জন্য তাদের এনগেজ করা, এই কম্পিটিশনস, বিভিন্ন লাইক রচনা প্রতিযোগিতা, অ্যাওয়ারনেস র্যালি এখানে নিয়ে আসা, প্রমোট করা, এবং সেখানে প্রাথমিক সমিতিকরণ তাদেরকে টার্গেট করে এই উপযোগী ঋণ তারা তাদেরকে দিতে পারে। সেখানে সেটার মেয়াদ টাইম উপযোগী হতে পারে, সিজন উপযোগী হতে পারে, ভেঞ্চার অনুসারে হতে পারে, এবং সেই ব্যাপারে কাক্‌কো অন্যদেরকে প্রমোট করতে পারে। এবং কাক্‌কোর মেম্বার্স এই মুহূর্তে 56টা মেম্বার রয়েছে, তাদের উপরে আমাদের পজিটিভ ইনফ্লুয়েন্স আছে। আমরা বিশ্বাস করি ইনফ্লুয়েন্স বৃদ্ধি করার মধ্য দিয়ে আমরা তাদেরকে এক্ষেত্রে সহযোগিতা দিতে পারি, এনগেজ করতে পারি।
দাদা, আপনি খুব সুন্দরভাবে ব্যক্ত করেছেন যে আমার মনে হচ্ছিল যখন একজন মা তার শিশুকে অনেক যত্নে গড়ে তোলে, একদম বড় না হওয়া পর্যন্ত প্রত্যেক দিন তার পিতামাতা তাকে, তার পরিবারের মানুষ তাকে যেভাবে যত্নে গড়ে তোলে, ঠিক তেমনি ভাবেই আপনাদের মধ্যে শুভ উদ্যোগ রয়েছে। যদি কোনো যুবা ভাইয়েরা আপনাদের সাথে যুক্ত হতে চায় এবং আপনারা তাদেরকে কিভাবে সুপরামর্শ দিয়ে তাদের জীবনের উন্নতি শিখরে পৌঁছে দিবেন, খুব সুন্দরভাবে আপনি তা ব্যক্ত করেছেন যে আপনাদের এই কাক্‌কো লিমিটেডের উদ্যোগের মধ্য দিয়ে আপনারা আরো অনেককে সুস্থ সুন্দর জীবন যাপন করার জন্য একটি পথ প্রস্তুত করে দিবেন। প্রয়াত পুণ্যপিতা পোপ ফ্রান্সিস, যিনি তার প্ররেতিক পত্রে লাউদাতো সি অর্থাৎ প্রভুর প্রশংসা হোক সে বিষয়ে তিনি অনেক কিছু লিখে গিয়েছেন এবং আমাদেরকেও সচেতনতা দান করেছেন। তাহলে সে ক্ষেত্র থেকে আপনারা কিভাবে কাজ করে যাচ্ছেন?
প্রভুর প্রশংসা হোক এবং লাউদাতো সি, প্রয়াত পোপ মহোদয়ের এই পত্র যখনই কথা শুনি এটা একটা আনন্দের বিষয়। এবং প্রথম যখন আমরা শুনি তখন থেকেই, মণ্ডলী থেকেই সেটা আমরা ইন্সপিরেশন পাই এবং তার এই পত্রের মাধ্যমে আমরা জানতে পারি এবং তিনি তুলে ধরেছেন সেটা এই যে সৃষ্টি, যে সৃষ্টি প্রতিনিয়ত আর্তনাদ করছে এবং আমার আপনার কাজের প্রেক্ষিতে এই সৃষ্টিকে আমরা ক্রমাগত আঘাত করছি, বিনষ্ট করছি, আর সে কারণের জন্য সৃষ্টি তার আর্তনাদ করছে এবং এর মধ্য দিয়ে মানুষ তার জীবন যাত্রার যে বেসিক বিষয়গুলো হারাচ্ছে। আর তার এই পত্রের মধ্যে হলো উদাত্ত আহ্বান, সেখানে যেন আমরা এটা গুরুত্বপূর্ণের সাথে বিবেচনা করি। আর কাক্‌কো, এটা একটা বলে রাখা ভালো সিস্টার, যে এই পোপ মহোদয়ের এই প্রেরণাপত্র এবং আমাদের এই সমবায় সমিতির আমাদের যে আকু এশিয়ান কনফেডারেশন অফ কোঅপারেটিভসের আমাদের একটা আন্ডারটেকিং, সেখানে হলো প্রকৃতির প্রতি যত্ন, সেখানে SDG 13, আমরা সেটাকে সলিউশন 26 বলে থাকি। এবং এই 26-এ যা বলা হয়েছে পোপ মহোদয়ের পত্রে এর থেকে আরও সমৃদ্ধ বিষয় সেখানে বলা হয়েছে। আর সে হিসেবে কাক্‌কো এই লাউদাতো সিকে অ্যাডপ্ট করেছে তার কার্যক্রমের অংশ হিসেবেই, এবং তার পরিপ্রেক্ষিতে কাক্‌কো তার আর্থসামাজিক উন্নয়নের পাশাপাশি আমরা যে বিষয়টাকে অন্যদেরকে সচেতন করার পূর্বে নিজেরা সচেতন হয়েছে। এক্সাম্পল যদি বলি, আমরা আমাদের অফিসে আমরা বছরে একবার আমাদের এসিগুলোকে হলো আমরা রিপেয়ার করতাম না, চেকিং করাতাম না, কিন্তু এখন করছি। কারণ কি, মিনিমাম কার্বন যেন হলো সেখান থেকে হলো ইমিশন রেজ হয়। আমরা প্লাস্টিক বোতলে আমরা পানি খেতাম আগে, যে কোনো ট্রেনিং সেমিনারে প্লাস্টিক বোতলে পানি খেতাম, কিন্তু আমাদের অফিসে আপনার যাওয়ার সুযোগ হয়েছে এবং যদি পরবর্তী সময় অন্যরাও যান, আমরা সেখানে প্লাস্টিক বোতল ব্যবহার করি না, আমরা কাচের বোতল এবং সেই পূর্বেকার সেই গ্লাসে সেখানে আমরা পানি খাই। এরপরে আমরা সেখানে আমরা ইউজ অফ ইলেকট্রিসিটি সীমিত করার জন্য সেখানে আমাদের যেখানে প্রয়োজন নাই আমরা প্লাগ ইন করি না। আমাদের এই ক্যাম্পাসে আপনারা দেখেছেন প্লাস্টিক নাই, কারণ আমরা ইতিমধ্যে দেখেছি কিভাবে প্রাণীকুল গ্র্যাজুয়ালি সে প্লাস্টিক অ্যাবজর্ব করতেছে। হ্যাঁ, ইউটিউব ফেসবুকের কল্যাণে ইতিমধ্যে আপনি দেখবেন যে গরু সে হলো তার খাবার খাইতে পারছে না, মরে যাচ্ছে। যখন গরুটাকে অপারেশন করা হলো দেখা গেল ভিতরে একটা প্লাস্টিকের বড় বস্তা এবং সেখানে খাবার হলো আটকে আছে। এই ধরনের বিষয়গুলো আমরা নিজেরাও এই পোপ মহোদয়ের এই প্রেরণাপত্রের মধ্য দিয়ে একটা আহ্বানের মতো পেয়েছি। কাক্‌কো আমাদের বর্তমান লিডার মিস্টার পঙ্কজ গিলবার্ট কস্তা সহ তার বোর্ড এই বিষয়গুলোকে আমাদের মিটিংয়ে আমরা আলোচনা করেছি, আমরা আমাদের কার্যক্রম হিসেবে অ্যাডাপ্ট করেছি এবং নীতিগতভাবে আমাদের সমবায় সমিতিগুলোকে এখানে যুক্ত করেছি। সেজন্য আমরা বলছি আগে সাধারণত ঋণ দেওয়ার ক্রাইটেরিয়া হলো 5C, সেখানে আমরা কোলাটোরাল দেখি, তার ক্যাপাসিটি দেখি, তার সাথে আরেকটা সি যুক্ত করেছি এবং সেই সিটা হচ্ছে ক্লাইমেট ফ্রেন্ডলি ভেঞ্চার কিনা, যে ক্ষেত্রে ঋণ দিতেছি সেটা ক্লাইমেট ফ্রেন্ডলি কিনা।
এবং পরিপ্রেক্ষিত পোপ মহোদয়ের পত্র। এবং আমাদের এই পোপ মহোদয়ের কথা চিন্তা করে এ বিষয়ের উপরে আমরা মণ্ডলের সাধারণ সদস্য, যারা আমাদের সমবায় সমিতির সদস্য, আমাদের মণ্ডলীর লিডার, টিচার্স, তাদের সাথেও কথা বলতেছি এবং আমরা একটা পজিটিভ দিক দেখতে পাচ্ছি। এই কাজটাকে আরও বেগবান করার জন্য ইতিমধ্যে আমাদের নেটওয়ার্ক বৃদ্ধি করেছে। আমরা পিস অ্যান্ড জাস্টিস কমিশনের সাথে মাননীয় secretary doctor father Liton Hubert Gomes, ওনার সাথে আমাদের সেই নেটওয়ার্কিং হয়েছে, আমাদের অন্যান্য কোঅপারেটিভদের সাথে হয়েছে এবং কিছুদিন পূর্বে আমরা Father Charles Young Foundation, Housing Society, কাক্কো, peace and justice সম্মিলিতভাবে এই ধরনের একটা উদ্যোগ আমরা সম্পন্ন করেছি। এরকম একাধিক উদ্যোগ চলমান রয়েছে এবং ভবিষ্যতে এটা আরও বৃদ্ধি হবে, কারণ আমরা বিশ্বাস করি এইটা যত বেশি মানুষকে জানানো হবে এ বিষয়ের উপরে অ্যাকশন তত বেশি বাড়বে এবং সেক্ষেত্রে আমরা বদ্ধপরিকর। কাক্কো আমাদের অনেক বড় পদক্ষেপ নাই, it's a association network, federation, অনেক বড় না, কিন্তু যাই আছে আমাদের উদ্যোগগুলো ছোট কিন্তু একদম গ্রাসরুট কেন্দ্রিক। এবং এইভাবে আমি মনে করি যে পোপ মহোদয়ের এই পত্র, আমাদের মণ্ডলীর এই যে শিক্ষা, এর মধ্য দিয়ে আমরা খ্রিস্টান কোঅপারেটিভগুলোকে ছড়িয়ে দিতে পারবো এবং পারছি। এবং এই কোঅপারেটিভের মধ্য দিয়ে যেহেতু আমরা বিগার কমিউনিটির অংশ, অন্যান্য কোঅপারেটিভ সেখানে হলেও নিতে পারে। So it is not only for Christian, ঠিক আছে। আমাদের এই ক্লাইমেট এবং এনভায়রনমেন্ট যেহেতু সকলের জন্য, সে বিষয়টাকেও আমরা ওরিড বিবেচনা করছি এবং আমাদের কার্যক্রমের মধ্যে নিয়ে আসছি।
যে উদ্যোগ থেকে শুধু আমাদের ক্যাথলিক খ্রিস্টানগণই নয়, আপনারা আরো অনেককে আপনারা আপনাদের সাথে জড়িত করছেন এই জন্যই যেন আমরা প্রকৃতির পরিবেশ রক্ষায়, সুরক্ষায় একত্রে পথ চলতে পারি। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সার্বিকভাবে আপনি আপনাদের এই শুভ উদ্যোগের সুন্দর একটি চিত্র আমাদের সামনে তুলে ধরেছেন।